রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি ভুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে, sopneraami ও jagoroneraami একই কি? আমি যখন ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমার লটারি লেগেছে, আমি যখন জেগে ঘুম থেকে উঠে দেখছি না, আমার লটারি লাগেনি, আমি আগে যেখানে ছিলাম এখনো সেখানে সেই অবস্থাতেই পড়ে রয়েছি। এই দুটো আমি কি কখনো এক? এটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে। কিছুতেই আমরা এর সমাধান করতে পারি না। যে মানুষটা, অর্থাৎ যে আমিটা স্বপ্নে দেখলাম আমার আমার কিছু প্রাপ্তি হয়েছে, লটারি লেগেছে বা কিছু পেয়েছি, আর যে আমিটা আমরা ঘুম থেকে উঠে দেখছি কিছুই পেলাম না, যেমন বিছানায় শুয়েছিলাম আগের দিন রাত্রে তেমনই আছি, কই মনে তো হচ্ছে না দুটো একই। স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজ সে সম্বন্ধে খুব সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছেন। আমাদের জগৎ সংসারে কোন আমিটা সবচেয়ে বেশি সত্যি, কোন আমিটা আমাদের জীবনকে প্রতিনিয়ত নাড়া দিয়ে চলেছে, কোন আমিটা আমাদের জীবনে সকল কষ্ট ভুলে যেতে সাহায্য করে, সেইটি আমাদের আজকের আলোচনা। sopneraami ও jagoroneraami। এটা খুব আমাদের প্রত্যেকেরই একটা, বলতে পারেন একটা ব্যক্তিগত জীবনের একটা সমস্যা। আমরা যখন কোনো কিছু স্বপ্নে দেখছি বা চাইছি, সেটা তো অনেক সময় আমাদের জীবনে এসে যায় বা হয়ে যায়, কিন্তু যে জিনিসগুলো আমরা দেখবেন অনেক সময় চাই না, সেগুলো অবাঞ্ছিতভাবে এসে যায়। স্বপ্নের আমিও জাগরণের আমির ন্যায় দেহ মনকে ভর করিয়া প্রকাশ পায়।
তবে সে দেহমন জাগরণের দেহমন নয়, স্বপ্নের দেহমন। স্বপ্ন বহু, স্বপ্নের দেহমনও বহু। সেই জন্য স্বপনের আমি রও পরি স্বপ্নের আমিরাও পরিবর্তনের ইয়াত্তা করা যায় না। একটি স্বপ্নে সে সুস্থ বা ধনী, অপর স্বপ্নে সে পীড়িত বা দরিদ্র। একটি স্বপ্নে সে হয়তো সুখী, আরেকটি স্বপ্নে সে অত্যন্ত দুঃখী। জাগরণের জগৎ ও জাগরণের আমির তুলনায় স্বপ্ন জগৎ ও স্বপ্ন আমির বৈচিত্র্য যেন অনেক বেশি। আগেই বললাম, আমরা যখন ঘুমিয়ে আছি তখন আমরা কোথায় যেন ভেসে যাচ্ছি, কত কি আমাদের মনকে নাড়াচাড়া দিচ্ছে। কিন্তু যেই মুহূর্তে আমরা জেগে আছি, আমাদের জীবনে অনেক কিছু বাস্তব যেন মনে করিয়ে দিচ্ছে, আমার কষ্ট, আমার দুঃখ, আমার অভাব। তাই এখানে বলছেন যে এই যে sopneraami আর jagoroneraami, তবে সে দেহমন জাগরণের দেহমন নয়, স্বপ্নের দেহমন। স্বপ্ন বহু হতে পারে, স্বপ্নেরও দেহমনও বহু। সেই জন্য স্বপ্নের আমিরও পরিবর্তনের ইয়াত্তা করা যায় না। একটি স্বপ্নে একজন মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে সে সুস্থ বা ধনী, অপর স্বপ্নে আর একজন মানুষ দেখছে যে সে পীড়িত বা দরিদ্র। একটি স্বপ্নে সে হয়তো সুখী, আর একটি স্বপ্নে সে অত্যন্ত দুঃখী। যখন দেখলো সে খুব সুস্থ, তার অনেক টাকা পয়সা হয়েছে, সেই মানুষটা খুব সুখী বোধ হচ্ছে। যখন সেই মানুষটা দেখছে যে তার জীবনে অনেক দুঃখ দারিদ্রতা আসছে, তখন সেই মানুষটা নিজেকে দুঃখী বলে মনে করছে। জাগরণের জগৎ ও জাগরণের আমির তুলনায় স্বপ্ন জগৎ ও স্বপ্নের আমিরও বৈচিত্র্য যেন অনেক বেশি। আপনি আমি এখন আমরা জেগে আছি, এই জাগরণের যে জগৎ ও জাগরণের আমির তুলনায় স্বপ্ন জগৎ ও স্বপ্নের আমির বৈচিত্র্য যেন অনেক বেশি। আমরা যতক্ষণ জেগে আছি, আমাদের ভালো মন্দ বিভিন্ন অভিজ্ঞতা হচ্ছে জীবনে, অনেক কিছু আমরা অভিজ্ঞতা লাভ করছি। যখন আমরা ঘুমিয়ে আছি তখনও আমাদের জীবনে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু অভিজ্ঞতা লাভ হচ্ছে। সব অভিজ্ঞতাই যে আমাদের জীবনের সমস্ত সুখকে এনে দেয় তা কিন্তু নয়। স্বপ্ন যেন মানুষের এক অভিনব জাগরণ। যতক্ষণ স্বপ্ন থাকে ততক্ষণ স্বপ্ন জগৎ ও স্বপ্ন আমি সম্পূর্ণ সত্য। লটারি লেগেছে, সেই টাকা দিয়ে আমরা বাড়ি গাড়ি করছি, বিদেশে ঘুরতে যাচ্ছি, ছেলে মেয়েকে নামি স্কুলে ভর্তি করছি, কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে।
এই স্বপ্নটা আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে এবং যতক্ষণ এই স্বপ্নটা থাকে ততক্ষণ আমাদের এই সেই স্বপ্নের সেই ঘোরটাকে খুব সত্য বলে মনে হয়। জাগিয়া দেখা যায় উহারা মিথ্যা। স্বপ্ন আমিরও জীবন নানা আকাঙ্ক্ষা, নানা অভিজ্ঞতা, নানা তৃপ্তি অতৃপ্তির ভিতর দিয়া অগ্রসর হয়। মানুষ আমরা যখন কোনো স্বপ্ন দেখছি, দেখবেন অনেক সময় আমরা স্বপ্ন দেখার সময় কেঁপে উঠি, ভয় পেয়ে যাই। এটি তো আমার প্রায় হয়। তার মানে হচ্ছে সেই স্বপ্নটা আমাদেরকে কোনো না কোনো কারণে পীড়া দিচ্ছে, ভয় পাচ্ছি যে বাবা এটা আমার কোনো ক্ষতি করে দেবে না তো, আমার কোনো সর্বনাশ হয়ে যাবে না তো। বহু ক্ষেত্রে হয়। কোনো স্বপ্ন দেখলেন, দেখবেন স্বপ্ন হয়তো দেখলাম, ও অতটা কিছু না, ক্যাজুয়ালভাবে নিয়ে নিলাম। অর্থাৎ যতক্ষণ কোনো স্বপ্নটা আমরা দেখছি সেই স্বপ্নটা আমাদের কাছে সত্য বলে মনে হচ্ছে। জাগিয়া দেখা যায় উহারা মিথ্যা। স্বপ্ন আমির জীবন নানা আকাঙ্ক্ষা, নানা অভিজ্ঞতা, নানা তৃপ্তি অতৃপ্তির ভিতর দিয়া অগ্রসর হয়। স্বপ্নের এক বৃহৎ দার্শনিক উপযোগিতা এই যে, উহা প্রত্যহ আমাদিগকে নির্দেশ করে জাগরণের জীবনই আমাদের একমাত্র জীবন নয়। এই প্রকাণ্ড স্থূল বিশ্ব সংসার, এই অতি পরিচিত শরীর এবং মন, তাহাদের বিচিত্র আবেগ ও অনুভূতি, এ সকলই আমার একান্ত সঙ্গী নয়। আমরা যে বিষয় নিয়ে স্বপ্ন দেখছি, যেটা নিয়ে আমরা চিন্তা করছি, যখন আমরা নিজেদের মন খারাপ হয়েছে বলে ঘরের অন্ধকারে বসে আছি, যখন আমার শরীরে খুব কষ্ট, একশো জ্বর উঠে গেছে, শরীরটা ঠিক করে দাও ভগবান বলে প্রার্থনা করছি, এই প্রকাণ্ড স্থূল বিশ্ব সংসারে এই অতি পরিচিত শরীর, মন, বুদ্ধি, আবেগ, এগুলোই কিন্তু আমাদের জীবনের একান্ত সঙ্গী নয়। শরীর ভালো নয় বলে আমিও ভালো নেই, মন ভালো নয় বলে আমিও ভালো নেই, এটাই কিন্তু একমাত্র আসল আমি নয়। তাহলে ইহারা মুহূর্তে সব অদৃশ্য হইতে অদৃশ্য হইতে পারে হয়তো, মুহূর্তে রঙ্গমঞ্চে অন্য অভিনয় শুরু হইতে পারে হয়তো। আমার অলক্ষ্যে কোনো এক অজানা জাদুকর বুঝি বসিয়া আছে যে তাহার রহস্য দণ্ডের মৃদু স্পর্শে জাগরণ ও স্বপ্ন দুইটি খেলা পরপর আমার সামনে হাজির করিতেছে।
আমার মনটা আজ খুব খারাপ, খুব দুঃখ লাগছে, কারোর সাথে কোনো কথা বলতে ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। মন সে কিন্তু শরীরের সাথে এক হতে পারে, আত্মার সাথে এক নয়। আজ আমার জীবনে অনেক বড় সর্বনাশ হলো, কিছু লক্ষ টাকা ডাকাতি হয়ে গেল, কি মন খারাপ। ঠিক, টাকা পয়সা ছাড়া এখন দিনে চলে না, কিন্তু এই টাকাই আমার জীবনের সর্বসুখ হতে পারে না। পারে কি? তাহলে তো পৃথিবীতে যারা বড় বড় টাটা বিড়লা আছে, মুকেশ আম্বানি আছে, প্রত্যেকটা মানুষ ওই টাকাতেই জীবনের সব সুখ খুঁজে নিতেন, তা কিন্তু না। শ্রী রামকৃষ্ণও বলছেন, টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত, তার বেশি কিছু হয় না। ওই বলছেন যে যে তাহার রহস্য দণ্ডের মৃদুপর্শে জাগরণ ও স্বপ্ন দুইটি খেলা পরপর আমার সামনে হাজির করিতেছে। মোস্ট ইম্পর্টেন্ট টিচ, আমরা আমাদের স্বামী শ্রদ্ধানন্দজির থেকে একটি জিনিস আমরা জানতে পারলাম, যখন আমরা স্বপ্ন দেখি, সে রাজপ্রাসাদ ভাঙার স্বপ্নই হোক বা গড়ার স্বপ্নই হোক, দুটোই মিথ্যা। মিথ্যা কোন দিক থেকে মিথ্যা? এই দুটো বাস্তবিক কোনো জায়গা নেই। এগুলো মনে হচ্ছে এখন এগুলো সব হচ্ছে, কিন্তু একটা সময় এগুলোর কোনো মূল্য থাকবে না, দাম থাকবে না। মানুষ যখন মারা যায়, বাড়ির লোক কত শোক করে, কাঁদে, ভেঙে যায়। মানুষজন যখন চলে যায়, তখন আর সেখানে শোক করার মতন কিছু থাকে না। কে কার জন্য শোক করবে, সংসারে কে কার? আস্তে আস্তে স্মৃতির পাতা থেকে কিন্তু নামটা মুছে যায়। আমরা যখনই বলছি যে আমার জীবনের এত দুঃখ, সেই দুঃখটা কিন্তু বেসিক্যালি টেম্পোরারি। আজকের আমাদের ক্লাস নিদ্রা জাগরণ আমাদের এতটাই থাক। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রীমৎ স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার।
এই যে স্বপ্ন জাগরণ আমরা আলোচনা করলাম, না না ওটা সকালের নতুন বার্তা অনুষ্ঠানে হয়। তো আজ থেকে আমরা একটা জিনিসই সিনসিয়ারলি কাজ করব বা হব। কীরকম? যখন আমরা কোনো স্বপ্ন দেখব, ধরুন আজকে রাত্রিরেই আপনি শুয়ে আছেন, খারাপ কোনো স্বপ্ন দেখলেন, মন খারাপ করবেন না, স্বপ্ন স্বপ্নই। যদি ভালো কিছু দেখি তাতেও অত্যাধিক উৎসাহিত হওয়ার দরকার নেই, কারণ স্বপ্ন স্বপ্নই, সে ভালো হোক বা মন্দ হোক। হ্যাঁ, এখানে একটি কথা বলার আছে, যদি কোনো দৈব স্বপ্ন হয়, অর্থাৎ কোনো দেবদেবী আপনাকে আদেশ করছে বা আপনি কোনো জ্যোতি দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু অবশ্যই মঙ্গল বা শুভ বার্তা। বাদবাকি লটারি লাগছে, টিকিট লাগছে, ও মারা গেল, ও ভেঙে পড়ল, এ ধরনের স্বপ্ন কিন্তু সত্যিই স্বপ্ন। ঠাকুর কথামৃতে বলছেন, একটা রাজা স্বপ্নে দেখছে যে সে রাজা হয়ে এক সরি একজন গরিব মানুষ স্বপ্নে দেখছে যে সে রাজা হয়েছে, রাজা হয়ে দশ ছেলের বাবা হয়েছে, কি আনন্দ। হঠাৎ ঘুম থেকে উঠে ওই গরিব মানুষটা দেখছে একজন চাষি, যে তার একমাত্র ছেলে হারু মারা গেছে, বাড়ির লোক খুব শোক করছে, কাঁদছে। তখন ওই লোকটা, চাষিটা বলছে যে আমি এখন কার জন্য শোক করব। আমি স্বপ্নে দেখলাম আমি রাজা হয়েছি, দশ ছেলের বাবা হয়েছি, আমি কি তাদের জন্য শোক করব না আমার এই এক ছেলে হারুর জন্য শোক করব? এটা আপনার আর আমারও প্রশ্ন। আমরা স্বপ্নে দেখছি আমার বাড়িতে আগুন লেগে গেল, টাকাটা হারিয়ে গেল, ছেলেটা মারা গেল, ঘুম থেকে উঠে দেখলাম যেমন তেমনই, বা সত্যি খারাপ কিছু ঘটেছে বাড়িতে, কারোর হয়তো প্রিয়জন ছেড়ে চলে গেছে। তাহলে শোকটা কার জন্য করব? লটারিতে যে টাকাটা লাগলো, জেগে দেখছি পেলাম না, তার জন্য শোক করব? না সংসারে কারোর স্বামী বলুন, স্ত্রী বলুন, ছেলে বলুন, কেউ গত হয়েছে, তার জন্য শোক করব? আমাদের শ্রদ্ধানন্দজি মহারাজ এটাই বলছেন, তুমি কারোর জন্যই শোক করবে না, কারণ তুমি তো কারোর নও। তুমি না এই ছেলে মেয়ে স্বামী স্ত্রী মানুষগুলোর, না তুমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সগুলোর। তাহলে আমাদের ভগবান রেখেছে কেন এই ছেলে মেয়ে স্বামী স্ত্রী? ভগবান রাখেনি। আমাদের পূর্বজীবনের সংস্কার আর কর্ম আমাকে একটা সংসারী মানুষ করেছে। আর আর একদল মানুষ তাদের সংস্কার তাকে সন্ন্যাসের পথে, সর্বত্যাগের পথে আশ্রয় দিয়েছে। আমরা যে যেখানে যে পরিস্থিতিতে থাকি, আমরা যেন নিজের জীবন আদর্শ না ভুলি। স্বপ্ন এবং জাগরণ। আজকে স্যাটারডে কেটে গিয়ে কাল সানডে উপস্থিত। আজ স্যাটারডেটা তাহলে কি মিথ্যে?
সাময়িক সত্য, পুরোপুরি সত্য না। শনিবার কেটে যাবে। স্বপ্ন, দুঃস্বপ্ন, ঘোর স্বপ্ন, নিদ্রা, ভয় সব কেটে যাবে। কিচ্ছু চিরকাল মানুষের জীবনে চিরস্থায়ী হয় না। মানুষ আমরা ভালো মন্দ যেমন অভ্যাস করব, সেইটি আমাদের সাথে যাবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার একমাত্র প্রার্থনা। ঠাকুরমার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগৌরं পাদপদ্মত্বয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ রামকৃষ্ণার্পণমস্তু।